আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক গর্বিত পাঞ্জাবি সর্দার এর জীবনে, যার গল্প ভরপুর প্রেম, কমেডি আর কত ভালোবাসা। আজ বলছি Son of Sardaar two এর রিলিজের এক্সপ্লেইন ভিডিও নিয়ে। কিন্তু যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে নতুন নতুন মুভির এক্সপ্লেইন ভার্সনটি আপনাদের সামনে সবার আগে চলে আসে। তাহলে চলুন শুরু করা যাক। আগের উপাখ্যান শেষে জাসবিন্দর জাসি সিং রন্ধাওয়া, যিনি Ajay Devgn, শান্তিতে বসবাস করছেন, কিন্তু স্ল্যান্ডের সেই প্রাক্তন জীবনের ছায়া ফেলে তার স্ত্রী ডিম্পল ইংল্যান্ডে। তেরো বছর অপেক্ষার পর অবশেষে ভিসা মেলে, কিন্তু ডিম্পলের কান্নাযোগ্য আবদার তিনকে ডিভোর্স চাই। এই শখ থেকে ফিরে জাসি নিজেকে শার্টার ট্রাকেও খুঁজে পায় না। সে যাচ্ছেন প্রেম নয়, ফিরে আসতে। স্কটল্যান্ডে পৌঁছে জাসি জানতে পারে ডিম্পল নতুন জীবন শুরু করে ফেলেছেন এক অন্য জায়গায়। তিনি এখন কোনো বিছানায় নেই, বরং নতুন প্রস্তাব দিচ্ছেন। এই জায়গায় জাসির জীবনে প্রবেশ করে এক নতুন চরিত্র, যিনি মৃণাল ঠাকুর, কিন্তু এই মুভিতে তার নাম রাবিয়া, এবং তার পাকিস্তানি ড্রেস গ্রুপ। চাঙ্কি পান্ডে, দীপক দোবরিয়াল, কুবরা সাইট এবং রসিনি ওয়ালিয়া আর নিয়ে ফেলেছে স্কটল্যান্ডের মিশ্র সংস্কৃতির কলহ। তাদের নাম যদিও এখানে আসল নাম বলা হয়েছে, তাদের ফিল্মের নাম আপনারা ফিল্ম দেখলেই বুঝে নিতে পারেন। সেই সঙ্গে জেসি ভুল করে তাদের পাশে গিয়ে জড়িয়ে যেন এক পাকাপোক্ত বিপদের ঝুড়ি। রাবিয়ার মেয়ে সাবা চায় নিজের প্রেমিক গগিকে বিয়ে করতে, কিন্তু গগি এর রাজার বাবা সম্মতি নেই। জাসি হায় রে নিজেকে ওয়ার হিরো বান করে এবং বাচ্চাদের জীবন একটা মতলবের মাধ্যমে সাজাতে চাই পাকিস্তানি দাল গ্রুপের মন জয় করতে। এখানে শুরু হয় কমেডির এক দুর্দান্ত রিলিজ বা সিরিজ, যেখানে বর্বর শক্তি নেই, বরং কৌতুক এবং I am colonial Jassi জোকের জাক। একদিকে জাসির ছদ্মবেশ, অন্যদিকে কাবাবরা সাইট সঞ্জয় মিশ্রা এবং মুকুল দেবদের সাইড এন্ট্রিও। দীপক ডোবরিয়ালের নিজস্ব শৈলীতে ট্রান্সজেন্ডার চরিত্রে অভিনয় করেন, যেখানে হাসি আর হৃদয় একসাথে কাজ করে। প্রতিটি দৃশ্য যেন একটি নতুন চক্ষুস্মরণীয় মুহূর্ত, কিন্তু ভিতরে থাকে এক আবেগঘন বার্তা। এভাবে জাসি সব দিকে উত্তেজনা হাসি ছড়ায়, গোপন আবেগ প্রতিপত্তি, রাবিয়া এবং ফালস ভালোবাসা না কি রামপুজ, সাবিয়া ও গজিয়ের প্রেম, জাসির প্রেম অনিশ্চয়তায় থাকলেও কিন্তু আসল চমক আসে যখন তার পিছনের শেষ মিশন সক্রিয় হয়। হোস্টেজ ক্রিসিস, রাবিয়ায়ের গ্রুপের একটি ঘটনা একসাথে জাসির জীবনে ঢুকিয়ে দেয় আত্মত্যাগ আর জিজ্ঞাসার মধ্যে। শেষ দৃশ্যে রাবিয়ার পরিবারের সঙ্গে এতে মিলেমিশে হয় যোগী ও সাবা শেষমেশ সম্মতি পায়।
আবার অনুমতি আসে ঝাঁসির সাহস ও সম্মান দেখে। হোস্টেজ ক্রাইসিস পরিবার, সমাজ ও সাংস্কৃতিক মধ্যকার বিভেদ ভাঙিয়ে দেয়, ভালোবাসা ও ক্ষমার বন্ধনে বন্দী করে সবাইকে। শেষমেশ রাবিয়া ও রাজা নিশ্চিতে একসাথে উৎসবে গিয়ে গানে নাচে মেতে ওঠে। এই গল্প শেষ হয় প্রতিশোধকে ভুলে ক্ষমার হাসি হাসে বার্তা দিয়ে। এই ছিল Son of Sardaar two এর ফুল এক্সপ্লেইন ভার্সন।